নমস্কার বন্ধুরা, Aparna's Corner-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ চলাকালীন কোন কোন কাজগুলি করা উচিত এবং কোন কোন কাজগুলি করা উচিত নয়, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের পরে কোন কোন কাজগুলি করবেন এবং গর্ভবতী মহিলারা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ চলাকালীন কোন কোন কাজগুলি করবেন এবং কোন কোন কাজগুলি করবেন না। এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। ইতিহাস দিশা চ্যানেলের দিশার পক্ষ থেকে আমার কাছে এই রিকোয়েস্ট এসেছিল। প্রচলিত বিশ্বাস অনুযায়ী গ্রহণের সঙ্গে খাওয়া দাওয়ার বিশেষ সম্পর্ক আছে। যদিও এর পেছনে কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, কিন্তু অনেকে মনে করেন যে গ্রহণের সময় খাওয়া দাওয়ায় কিছু বিধিনিষেধ পালন করা উচিত এবং কিছু নিয়ম মেনে চলা উচিত। এগুলি না মানলে শরীরে গুরুতর ক্ষতি হতে পারে এবং জীবনেও এর অশুভ প্রভাব পড়তে পারে। আসুন এখন জেনে নেওয়া যাক গ্রহণের সময় কি কি মেনে চলা উচিত এবং কি কি করা উচিত নয়। গ্রহণকালে পুজো করা শাস্ত্রে নিষেধ, তবে মন্ত্রজপ ও পাঠ করা যাবে। গ্রহণকালে ঈশ্বরের মূর্তিও স্পর্শ করবেন না। বাড়ির মন্দিরের দরজাও বন্ধ করে দেওয়া উচিত, যাতে ভগবানের ওপর গ্রহণের কোনো প্রভাব না পড়ে। গ্রহণকালে খাবার এমনকি জলও গ্রহণ করা উচিত নয়। তবে এই নিয়ম কোনো শিশু, বৃদ্ধ বা অসুস্থ ব্যক্তির জন্য প্রযোজ্য নয়, কিন্তু তাদের খাবারে আগে থেকেই তুলসী পাতা দিয়ে রাখবেন। গ্রহণের সময় চুল, দাড়ি ও নখ কাটা নিষেধ এবং তেল মাখাও নিষেধ। গ্রহণের সময় ভ্রমণও করা যাবে না। সূতককাল লাগার পর কোনো শুভ কাজ করবেন না। সূতককাল এবং গ্রহণের সময় অশুভ শক্তির ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পায়, তাই এ সময় নির্জন স্থান বা শ্মশানে যাওয়া উচিত নয়। গ্রহণের সময় ছুঁচে সুতো পরাতে নেই এবং সেলাইয়ের কাজও করতে নেই। গ্রহণকালে কোনো শুভ কাজ করা উচিত নয়। গ্রহণের সময় কিছু খাওয়া এবং রান্না করা নিষেধ। গ্রহণের সময় ভুলেও সবজি বা ফলের খোসা ছাড়াবেন না এবং কোনো সবজি বা ফলও কাটবেন না। এখন বলবো গ্রহণ চলাকালীন কি কি করবেন। গ্রহণকালে তেল, ঘি, দুধ, লস্যি, চাটনি, মোরব্বা, আচার, পনির, মাখন ইত্যাদিতে এবং রান্না করা খাবারে তুলসী পাতা দিয়ে রাখুন। গ্রহণের সময় খাবারে জীবাণু প্রবেশ করলে তুলসী পাতার জীবাণুনাশক শক্তি সেগুলি নাশ করে বলে মনে করা হয়। তবে শুকনো খাবারে তুলসী পাতা যোগ করার কোনো প্রয়োজন নেই। আর তুলসী পাতা গ্রহণের আগেই তুলে রাখবেন।
সূর্যগ্রহণের সময় মানসিক জপ ও তপস্যা করা উচিত। আপনি ভগবান সূর্যের উপাসনা করতে পারেন। সূর্যাষ্টক স্তোত্র, আদিত্য হৃদয় স্তোত্র ইত্যাদির মতো সূর্যের স্তোত্র পাঠ করুন। এর পাশাপাশি আপনার রাশির অধিপতির মন্ত্রও জপ করতে পারেন। সূর্যগ্রহণের সময় হনুমান চালিসা পাঠ করুন। চন্দ্রগ্রহণের সময় চন্দ্রদেবতা সম্পর্কিত মন্ত্র জপ করুন। সূর্যগ্রহণের সময় ঘি ভরা একটি পাত্রে তামার মুদ্রা রেখে দিন এবং তারপরে তাতে আপনার মুখ দেখুন ও এটি দান করুন। আপনার আশেপাশে যদি পিপল গাছ থাকে তাহলে সূর্যগ্রহণের পর সেই গাছে জল দিন। সূর্যগ্রহণের সময় প্রবাহিত জলে তিল, লেবু, পাকা কলা প্রবাহিত করুন। সূর্যগ্রহণের পর দান করা খুবই পুণ্যের কাজ বলে মনে করা হয়। সূর্যগ্রহণের পর তামার পাত্র, গম, লবণ, গুড়, ছোলা ইত্যাদি দান করুন। এছাড়াও আপনি গরিব এবং অভাবীদের জন্য খাদ্যদ্রব্য দান করতে পারেন। গ্রহণ শেষ হওয়ার পর যখন আপনি দান করবেন তখন অবশ্যই স্নান সেরে এবং শুদ্ধ বস্ত্র পরে দান করুন। সূর্যগ্রহণের মোক্ষকাল অর্থাৎ সমাপ্তির পর বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট ইত্যাদি কাজের জায়গা পরিষ্কার করবেন এবং অবশ্যই গঙ্গাজল ছিটিয়ে দেবেন। গ্রহণের পর সব জায়গা লবণ মিশ্রিত জল দিয়ে ধুয়ে ফেলতে হবে, যাতে গ্রহণের নেতিবাচক শক্তি দূরে সরে যায়। এরপর জলে গঙ্গাজল মিশিয়ে স্নান করতে হবে এবং বাড়ির দেবতাদেরও অবশ্যই স্নান করাবেন। গ্রহণ শেষ হলে গরুকে রুটি খাওয়ান, এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। গ্রহণ শেষ হলে কাছাকাছি কোনো মন্দিরে পুজো করে দান করুন। মা লক্ষ্মীর কৃপা প্রাপ্তির জন্য গ্রহণের পরে ইন্দ্রের পুজো করার বিধান রয়েছে। এখন বলবো গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। সূর্যগ্রহণ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে গর্ভবতী মহিলাদের ঘর থেকে বের হওয়া উচিত নয়। সূর্যগ্রহণের পার্শ্ব প্রতিক্রিয়া শিশুর উপর প্রভাব ফেলতে পারে বলে মনে করা হয়, কারণ বিশ্বাস অনুযায়ী সূর্যগ্রহণের ছায়াও গর্ভে বেড়ে ওঠা শিশুর উপর না পড়ে, তার জন্যই এই নিষেধাজ্ঞা। গর্ভবতী মহিলাদের সূর্যগ্রহণ দেখা উচিত নয়। সূর্যগ্রহণের রশ্মি তাদের চোখকে প্রভাবিত করতে পারে। গ্রহণের সময় গর্ভবতী মহিলারা খাবার গ্রহণ করবেন না। বিশ্বাস করা হয় যে গ্রহণের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে খাবারও দূষিত হয়। চাইলে তারা সঠিকভাবে পরিষ্কার করা ফল খেতে পারেন। সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের ধারালো জিনিস যেমন ছুঁচ, কাঁচি, ছুরি ইত্যাদি ব্যবহার করা উচিত নয়। এতে অনাগত সন্তানের সমস্যা হওয়ার আশঙ্কা রয়েছে বলে মনে করা হয়। গ্রহণের সময় গর্ভবতী মহিলারা ছুঁচ বা সেলাইয়ের কোনো কাজকর্ম করবেন না এবং সবজিও কাটবেন না। এছাড়াও গর্ভবতী মহিলারা সূর্যগ্রহণের সময় গাছপালাও স্পর্শ করবেন না।
সূর্যগ্রহণ শুরু হওয়ার আগে গর্ভবতী মহিলারা তাদের দৈর্ঘ্যের একটি সুতো, অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত একটি সুতো নিয়ে এক জায়গায় ঝুলিয়ে রাখুন। পুরো গ্রহণ সময়কালে সুতোটি সেখানেই থাকতে দিন। গ্রহণ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেটি জলে ভাসিয়ে দিন। বিশ্বাস করা হয় যে এই প্রতিকার করলে গর্ভবতী মহিলা এবং গর্ভস্থ শিশুর উপর কোনো খারাপ প্রভাব পড়ে না। গ্রহণের সময় সম্ভব হলে গর্ভবতী মহিলারা রামচরিত মানস পাঠ করবেন অথবা কোনো ধর্মীয় বই পাঠ করবেন। সূর্যগ্রহণের পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে গর্ভবতী মহিলারা তাঁদের জিভে তুলসী পাতা রেখে হনুমান চালিসা বা রামায়ণ পাঠ করতে পারেন। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।